Welcome everyone, আমি রাকেশ দা তোমাদের সপ্তম শ্রেণীর যারা পরীক্ষার্থী আছো তাদের প্রস্তুতির জন্য একটা ক্লাস নিয়ে এসেছি। আজকে আমরা ক্লাস 7-এর ইতিহাসের পাঠ আমরা একটা আলোচনা করব। অর্থাৎ আমরা যারা ইতিহাস সবে পাঠ শুরু করেছি, আমাদের সামনে পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার প্রস্তুতি আমাদের কেমন হবে সেই প্রস্তুতির জন্যই তোমাদের জন্য আমি এই ক্লাসটা নিয়ে এসেছি। তোমরা একটু ভালো করে দেখো, ক্লাসটা ফলো করো, তোমরা অনেকটা উপকার পাবে। তোমরা এখানে হেডিং করা আছে সাজেশান, তার মানে কি আমি তোমাদের সপ্তম শ্রেণীর যে পরীক্ষাটা হবে বার্ষিক পরীক্ষা থার্ড সামেটিভ এভলিউশন, সেই থার্ড সামেটিভ এভলিউশনে কোন প্রশ্নগুলো আসবে, কোনগুলো তোমাদের ইম্পর্টেন্ট, সেইগুলো নিয়ে আমি এখানে আলোচনা করেছি। অর্থাৎ ইতিহাস বিষয়ে তোমাদের এবারে পরীক্ষার প্রশ্ন হচ্ছে কত নাম্বারে? 70 নাম্বার। ভালো করে খেয়াল করবে, তোমাদের পরীক্ষা হবে কত নাম্বারে? 70। তাহলে 70 নাম্বারে তোমাদের থার্ড সামেটিভ পরীক্ষা হবে। সেখানে আমি আনুমানিক একটা মডেল কোশ্চেন কেউ করেছি, কারণ এটা আনুমানিক এই জন্য বলছি কারণ আমরা মাধ্যমিক পরীক্ষা দিলে আমাদের সিস্টেমিক চলে, উচ্চ মাধ্যমিক দিলে সিস্টেমিক চলে, কিন্তু যখন আমাদের নিচের ক্লাস হয় বিলো মাধ্যমিক, তখন আমাদের মডেল কোশ্চেন বা কোশ্চেন পেপার সেটটা কেমন হবে স্কুল টিচার ওটা ঠিক করে দেয়। আমি আনুমানিক দেখলাম 25টা মতন তোমাদের শর্ট কোশ্চেন থাকবে, আনুমানিক 25টা। 2 নম্বরের কোশ্চেন 5টা ইকুয়াল টু 10, 3 নম্বরের প্রশ্ন 5টা, 5 নম্বরের প্রশ্ন 4টে। তার মানে এবারে 5 নম্বরের বড় কোশ্চেন আমাদের লিখতে হবে। এই যে মেজর পার্টটা, এই যে 5 গুণ 4, এই মেজর পার্টটা তোমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। যারা স্কুলে 1 থেকে 10 র্যাঙ্ক করো, র্যাঙ্কার স্টুডেন্ট, তাদের জন্য এটা ক্রুশিয়াল পার্ট, কারণ সবাই সবটা গুছিয়ে লিখতে পারে না, যে কারণে প্রত্যেকেই তার নিজের স্থান থেকে পিছিয়ে পড়ে, র্যাঙ্ক পিছিয়ে পড়ে। Crucial part. Short প্রশ্নের মধ্যে তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, মানে এমসিকিউ একটা প্রশ্নের অপশনাল থাকবে, তোমাদের শূন্যস্থান থাকবে, স্তম্ভ থাকবে, ডান দিক বাঁ দিক মেলানো, সত্য মিথ্যা মানে ঠিক ভুল, বিবৃতি ব্যাখ্যা, এরকম করে তোমাদের পার্টটা থাকবে। এবার আমরা যে পার্টটার উপরে গুরুত্ব দিচ্ছি, এখানে 4 গুণ 5, 4 5 20, এই 4 5 20 যে প্রশ্নোত্তরগুলো আসতে পারে আনুমানিক, অর্থাৎ টোটাল বড় কোশ্চেন। আমি যদি বইটাকে স্ক্যান করি, হিউজ কোশ্চেন আছে, আবার বলি হিউজ কোশ্চেন আছে। আমি ওর মধ্যে থেকে লিকুইড কোশ্চেন কিছু কিছু ইম্পর্টেন্ট তোমাদের জন্য আমি এনেছি, সেইগুলো তোমরা একটু খেয়াল করবে, পরীক্ষার জন্য ভীষণ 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 উপকারে তোমাদের লাগবে। পরীক্ষার পর তোমরা এই প্রশ্নের উত্তর দেবে যে হ্যাঁ স্যার বা দাদা, যে পরীক্ষাটা আমাদের ভালো হয়েছে। দেখো, আমরা মান 5-এর ক্ষেত্রে একটা অধ্যায় নির্বাচন করেছি আনুমানিক, যেটা ফাইনালে বেশি থাকে, 3, 4, 5, 7, 8, 9, এই হচ্ছে তোমাদের চ্যাপ্টার। সেই চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদের এখানটাতে আমি একটা সাজেশান তোমাদের জন্য রেখেছি। কি বলছে, ইকতা ব্যবস্থা কি, কেন সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করেন? প্রশ্ন, ইকতা ব্যবস্থা কি, কেন সুলতানরা চালু করেন? 2 নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা বর্ণনা করো। আলাউদ্দিন খলজি তোমরা জানো, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। শেরশাহ, শেরশাহ সুরি মানে শেরশাহ, তার শাসন ব্যবস্থা বর্ণনা করো। আকবরের দিন ই ইলাহি ব্যবস্থা বর্ণনা করো। আকবরের দিন ই ইলাহি ব্যবস্থা বর্ণনা করো। মুঘল সম্রাটদের আমলে বাগান তৈরি এবং দুর্গ নির্মাণ, বাগান তৈরি এবং দুর্গ নির্মাণ বর্ণনা করো। মধ্যযুগে বাংলার স্থাপত্য রীতির পর্যায়গুলির বৈশিষ্ট্য কী ছিল? মধ্যযুগে বাংলার স্থাপত্য রীতির পর্যায়গুলির বৈশিষ্ট্য কী ছিল? এবং মুঘল দরবারি চিত্রকলা বর্ণনা করো। কি বললাম? মুঘল দরবারি চিত্রকলা বর্ণনা করো। ভক্তিবাদ, সুফিবাদ বর্ণনা করো। শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তির উত্থান বর্ণনা করো। শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তির উত্থান বর্ণনা করো। মুঘলদের বিরুদ্ধে শিখরা কিভাবে সংগঠিত হয়, ঐক্যবদ্ধ হয়, নিজেদের সংগঠিত করে। তার মানে শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তির উত্থান, ছত্রপতি শিবাজি। মুঘলদের শেষ দিকে মানে মুঘল সাম্রাজ্যের শেষ দিকে বা মুঘল শাসকদের শেষ দিকে কৃষি সংকট কেন বেড়ে গিয়েছিল, মানে কৃষিক্ষেত্রে কেন সংকট বেড়েছিল, এই কৃষি সংকটের ফল কি হয়েছিল, অর্থাৎ এর কি এফেক্ট পড়েছিল সেই পার্টটা। মুঘল সাম্রাজ্যের উপর অর্থাৎ সাম্রাজ্যের উপর এর কি প্রভাব পড়েছিল, হ্যাঁ এই পার্টটা। মুঘল যুগের শেষ দিকে জায়গিরদারি এবং মনসবদারি ব্যবস্থা কেন সংকট তৈরি করেছিল? তো জায়গিরদার এবং মনসবদার, যার অর্থ ছিল সেই পদমর্যাদা, সেই জায়গিরদারি এবং মনসবদারি সংকট কেন তৈরি হয়েছিল, মুঘল সাম্রাজ্যের উপর এর কি প্রভাব পড়েছিল? The next question, পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো। এটা তোমরা প্রত্যেকেই, তোমাদের যত পরীক্ষা হবে, যতটা স্কুলে পরীক্ষা হবে, যে স্কুলেই প্রশ্ন হোক না কেন, তোমরা এই কোশ্চেনটা তোমরা পরীক্ষায় পাবে। পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো। আমি একটা কোশ্চেন বলে দিলাম, এটা তোমরা পাচ্ছ পরীক্ষায়। স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো। পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েতগুলি হ্যাঁ কি কি কাজ করে, মানে পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েতের কাজগুলি কি, সেটা তোমাদের প্রশ্ন। দিল্লির সুলতানি আমলে ব্যবসা বাণিজ্যের বিস্তার কেন ঘটেছিল, কেন এই আমলে ব্যবসা বাণিজ্য প্রকট হয়েছিল, বিশাল বৃদ্ধি পেয়েছিল? শাহজাহানবাদের নাগরিক চরিত্র কেমন ছিল, মানে শাহজাহানাবাদ যে শহরটা ছিল সেই শহরটার চরিত্র মানে বৈশিষ্ট্য কেমন ছিল সেগুলো আলোচনা করতে। আবার বলি, শাহজাহানাবাদ শহরের বৈশিষ্ট্য, নাগরিক চরিত্র মানে এখানকার বৈশিষ্ট্য কেমন ছিল, নাগরিক বৈশিষ্ট্য। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে দিল্লি কেন গুরুত্বপূর্ণ ছিল? কোন শহর? দিল্লি, যেটাকে আমরা ইন্দ্রপ্রস্থ বলে থাকি।
বাংলার বৈষ্ণব আন্দোলনের ফলাফল কি হয়েছিল? বাংলার বৈষ্ণব আন্দোলনের ফলাফল কি হয়েছিল? ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলে বাংলার সংস্কৃতির পরিচয় দাও। ইলিয়াস শাহী, হোসেন শাহী আমলে সংস্কৃতির পরিচয় দাও। মুঘল শাসকদের রাজনৈতিক অর্থাৎ রাজপুত নীতির মিল এবং অমিল। মুঘল শাসকদের রাজপুত নীতির মিল এবং অমিল। এই যে পার্টটা আমি তোমাদের বললাম, এই যে পার্টটা আমি টোটাল কোশ্চেনের একটা লিস্ট করেছি। কিন্তু প্রশ্ন হলো এতগুলো কি প্রশ্ন আমাদের পড়তে হবে? না না, এত প্রশ্ন পড়া লাগবে না। তাহলে পড়তে হবে কোনগুলো? বিষয়টা হচ্ছে আমরা সামেটিভ দিয়েছি। কোন কোন সামেটিভ দিয়েছি অলরেডি? না, ফার্স্ট আমি ক্লিয়ার করেছি অ্যান্ড সেকেন্ড আমরা ক্লিয়ার করেছি। তো ফার্স্ট সেকেন্ডের পর আমরা গিয়ে পৌঁছে গেছি থার্ডে। সবাই ভালো করে শুনবে আমার কথাটা, একটু মনোযোগ দেবে, অ্যাটেনশন সবাই। তাহলে এই যে থার্ড যখন আমি দেব, তাহলে এই ফার্স্ট এবং সেকেন্ডের যে কোয়েশ্চেনগুলো তোমাদের পরীক্ষা এসেছে সেগুলোর পাশে ক্রস দাও। কি দেবে? আগে ক্রস দিয়ে নাও, অর্থাৎ ওই কোয়েশ্চেনটা আমাদের আর রিপিটেডলি আসছে না। ক্লিয়ার প্রত্যেকের? ওই কোয়েশ্চেনটা রিপিটেডলি আর আসছে না, তাহলে ওইটা আমাদের বাদ চলে গেল। তাহলে কোয়েশ্চেন লিকুইড হবে। তার মানে ফার্স্ট সামেটিভের কোয়েশ্চেন তোমরা বার করো, এক্ষুনি বার করো সবাই। সেকেন্ড সামেটিভের কোয়েশ্চেন বার করো, এক্ষুনি বার করো। বার করার পর তোমরা চক আউট করে নাও কোনগুলো তোমাদের এসে গেছে, সেগুলোর পাশে ক্রস দাও। সেগুলোর পাশে ক্রস দেওয়ার পর তোমরা আবার নতুন করে এখানটায় দেখা শুরু করো। কি না ইকতা ব্যবস্থা কি? This question is very very important. ইকতা ব্যবস্থা কি? আমি স্টার দিয়ে রাখলাম। আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। শের শাহের শাসন ব্যবস্থা যদি তোমাদের সামেটিভ পরীক্ষায় কারো না এসে থাকে, তাহলে শের শাহের সঙ্গে তোমাদের কিন্তু ফাইনালে দেখা হবে। আবার বলি, শের শাহের শাসন ব্যবস্থার সঙ্গে যদি দেখা না হয় তোমাদের কিন্তু দেখা হবে। আকবরের দিন ইলাহি, this question is very very important. এই যে আকবরের দিন ইলাহির সঙ্গে তোমাদের দেখা হবে ফাইনাল পরীক্ষায়, অর্থাৎ যাদের দিন ইলাহি এসে গেছে তারা বাদ দেবে, যারা আসেনি তাদের সঙ্গে দেখা হবে ফাইনালের কোশ্চেন পেপারে। মুঘল আমলের বাগান তৈরি, this question is very very important. অর্থাৎ মুঘল আমলের বাগান তৈরি এবং দুর্গ নির্মাণ, এই বাগান তৈরি দুর্গ নির্মাণের সঙ্গে তোমাদের 10টা স্কুলের মধ্যে 8টা স্কুলে দেখা হবে। আবার বলি, 10টা স্কুলের মধ্যে 8টা স্কুলে এই কোশ্চেনটা তোমাদের থাকবে। This question is very very important, class 7, ভালো করে শুনবে তোমরা। মধ্যযুগে বাংলা স্থাপত্য রীতির পর্যায় এবং দরবারি চিত্রকলা, স্কুলে মাস্টারমশাই যদি বলেন ইম্পর্টেন্ট, কারণ ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নগুলো অনার্স লেভেলের কোশ্চেন। সেই সময় আমরা যখন অনার্স পড়তাম সেই সময় এই প্রশ্নগুলো ওই লেভেলের কোশ্চেন। তোমাদের এখানে পাঠ এনেছে, হয়তো বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নয়, কিন্তু পাঠটা ছুঁয়ে গেছে। টিচার যদি মনে করেন গুরুত্বপূর্ণ তবেই। ভক্তিবাদ সুফিবাদ, এই ভক্তিবাদ সুফিবাদের উপরে তোমরা, এই ভক্তিবাদ সুফিবাদের উপরে তোমরা 1 নাম্বার হোক, 2 নাম্বার হোক, 3 নাম্বার হোক, তোমরা পাবেই কোশ্চেন। 1, 2, 5 তোমরা কোশ্চেন পাবে। কারণ ভক্তিবাদ মূল কথা কি, সুফিবাদের মূল কথা কি, প্রচারক কারা ছিল, ভক্তিবাদ কোথায় প্রচার করেছিল, কারা প্রচার করেছিল ইত্যাদি তাদের সম্পর্কীয় প্রশ্ন তোমরা প্রত্যেককে পরীক্ষায় কোশ্চেন শর্ট কোশ্চেন হিসাবে পাবেই। যদি বড় কোশ্চেনে না পাও তোমরা শর্ট কোশ্চেনে পাবেই ভক্তিবাদ সুফিবাদ। শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তির উত্থান হয়তো কারো সামেটিভ পরীক্ষায় দেখা হয়ে গেছে, কোশ্চেন এসে গেছে শিবাজি। যদি না এসে থাকে এই শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তির উত্থান, তাহলে তোমরা ফাইনালের জন্য তোমরা পাচ্ছ। মুঘল সাম্রাজ্যের শেষ দিকে কৃষি সংকট বেড়ে গেছিল কেন? টিচার যদি মনে করেন ইম্পর্টেন্ট, সেই গুরুত্বের তালিকা দেয়, তবেই এটা ইম্পর্টেন্টের তালিকায়, না হলে কিন্তু নয়। মুঘল যুগের শেষ দিকে জায়গিরদারি সংকট কেন তৈরি হয়েছিল, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় দেওয়ার মতন প্রশ্ন। মনসবদারি ব্যবস্থা এবং জায়গিরদারি ব্যবস্থা। আর আমি কি বলেছিলাম, পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন ব্যবস্থা, প্রত্যেকের স্কুলে এই কোশ্চেনটা থাকবে। পৌরসভা গ্রাম পঞ্চায়েতের কাজ দুটি করে করলে, দিল্লির সুলতানি আমলে যে ব্যবসা বাণিজ্য কেমন, শাহজাহান বাদে নাগরিক চরিত্র। আজ যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোর মধ্যে এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। ইলিয়াস শাহী এবং হুসেন শাহী আমলে বাংলা শিল্প সংস্কৃতির পরিচয় দাও। তোমাদের যদি কারো এসে থাকে তাহলে সে খেয়াল করবে, তার আর আসবে না। যাদের আসেনি তাদের কিন্তু এটা আসতে পারে। তাহলে আমি তোমাদের একটা জিনিস চক আউট করছি, এই যে বোর্ড ওয়ার্ক আমি করার পর আমি একটা কথা বলছি, এখানে তোমরা 100% কমন পাবে, অর্থাৎ নিশ্চিত। সঙ্গে তোমরা একটা গুড গাইড পাবে। এবং একই কথা বলে রাখি, তোমরা চ্যানেলটার সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো এবং তোমরা লাইক করো। তোমাদের যা যা প্রশ্ন থাকে তোমরা করবে, আমি উত্তর দেবো নেক্সট ক্লাসে। তবে এক্ষেত্রে একটা জিনিস তোমরা মনে রেখে দেবে যে আমি যেমন কোশ্চেনগুলো দিয়েছি, কোন কোশ্চেনের আনসার কী হবে সেই আনসার নিয়েও আমি তোমাদের আলোচনা করব। তোমরা আমার সঙ্গে থাকো এবং তোমাদের পরীক্ষা যাতে ভালো হয়, ইতিহাস বিষয়ক তোমাদের বড় ক্লাসে পরপর ভিডিও আছে, ক্লাসগুলি আছে, তোমরা সবটাই দেখতে পারবে আগামী দিনে। সবাই সঙ্গে থেকো, ভালো থেকো।